সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির সাঁইত্রিশতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। বাবা কি করেন এমন প্রশ্ন আমাকে আজ পর্যন্ত কেউ করেনি। বাবার কাজটা আমার কাছে খুব সম্মানজনক মনে হয় না। যজন যাজন বললে শুধু যে বাবাকেই তারা খাটো চোখে দেখবেন তা না, সঙ্গে আমাকেও তার দায় বহন করতে হবে। অভাবী পিতার সন্তান এমন কেউ ভাবুক, বিশেষ করে দুই বালিকা। ঠিক বালিকা একজনকে বললেও অন্যজনকে বলা চলে না। শ্যামলা রং, এক মাথা কোকড়ানো চুল, লম্বা ফ্রক হাঁটুর নিচে নামানো, এবং এই বয়সে ফ্রক পরা অবস্থায় একজন তরুণী এমন তরুণ অর্বাচীন গৃহশিক্ষকের কাছে বসে থাকলে অসভ্যতার পর্যায়ে পড়ে। বলি কি করে? তিনি আমার মুখের দিকে তাকিয়ে আছেন। না বলে দেখছি পার পাওয়া যাবে না। সমস্ত রাগ নরেশ মামার উপরে গিয়ে পড়ছে। কোথায় বলবেন তোমার বাবা কেমন আছেন, তোমরাও তো আমাদের দূরসম্পর্কের আত্মীয় হও, তোমাদের বাড়ির আম কাঁঠাল যে না খেয়েছে সে জানেই না পৃথিবীতে এত রকমারি আম কাঁঠাল থাকতে পারে। সেসবের মধ্যে না গিয়ে বাবা কি করেন জানতে চাইছেন। একবার বলতে ইচ্ছে হলো বলি যে বাবা হাতি বেচাকেনা করেন। আসলে বাবা কি কাজ করলে মর্যাদা রক্ষা পাবে এটাই এখন আমার মাথায় আসছে না। একজন পিতৃদেব তার সন্তানকে হেন বিপদের মধ্যে ফেলে দিতে পারেন, আমার দুরবস্থা না দেখলে কারো মাথায় আসবে না। আগে কিছু করেন না, কিছু না করলে চলে কি করে? আগে চলে যায়। আর তখনই আবার ছোট নাতনি হাজির। দাদু এসো না, দেখবে না? তিনি ওঠার সময় হাতের তাগাতে রুদ্রাক্ষটি সস্থানে আছে কিনা যেন পরখ করে দেখলেন। অর্থাৎ পাখি শিকার করে পুত্র ফিরে এসেছে, এটা তার কাছে বড় একটা স্বস্তি। রুদ্রাক্ষটি বোধহয় তাকে সাফল্যের চূড়ায় তুলে দিয়েছে। এটি ঠিকঠাক আছে কি না অভ্যাসবশত দেখা। ঠিক থাকলে সংসারের চাকা ঠিকমতো গড়াবে, খানাখন্দে পড়ে হোঁচট খাবে না। মুশকিল হল, একজন গৃহশিক্ষক বাড়িতে উপস্থিত হলে ছাত্রছাত্রীর মনে চাঞ্চল্য কিংবা ভয় ভীতি যাই হোক, অথবা কৌতূহল অন্তত একটা কিছু থাকা দরকার। এদের দুজনের দেখছি কিছুই নেই। আমরা কলোনিতে থাকি এমন খবর ওরা নিশ্চয়ই পেয়েছে। কলোনিতে তাদের গৃহশিক্ষক থাকে কিনা এ প্রশ্নে ঘোর আপত্তিও উঠতে পারে তাদের মধ্যে। তবু যখন আমার নিতান্ত পুণ্য ফলে গৃহশিক্ষক নিযুক্ত করা হয়েছে, তখন আমার প্রতি কিঞ্চিত হলেও সম্ভ্রম দেখানো দরকার। ওদের চোখে মুখে তার বিন্দুমাত্র রেশ নেই।
ঘরটাতে কেউ নেই। ম্যানেজার মানুষটি একবার উঁকি দিয়েও দেখল না কে বসে আছে, কেন বসে আছে। আমরা তো অন্য রকমের, কেউ বাড়ি এলে ঘিরে ধরার স্বভাব, উঁকি দেবার স্বভাব। মা, মায়া, পুনু, পিলু কেউ বাদ যাবে না। দেয়াল ঘড়িতে পেন্ডুলাম দুলছে, সব বড় বেশি ঝকঝকে, দেয়ালে একটা দাগ নেই। সংসারে কোনো দাগ লেগে থাকুক এরা বোধহয় পছন্দ করে না। এমনকি মেঝেতে সুন্দর কারুকাজ করা কার্পেট পাতা, একটা ছোট গোল টেবিলের উপর রজনীগন্ধার ঝাড়, ঘরে ভারী সুগন্ধ। আমি কি আর করি, খুঁটিয়ে খুঁটিয়ে সব দেখছি। মেঝের কিউবিকগুলি কখনো চৌকোনো, কখনো পাশা খেলার ঘুঁটি হয়ে যাচ্ছে। সামনে জানলা, পরে পুকুর, তারপর টিনের লম্বা প্ল্যাটফর্মের মতো সারি সারি ঘর। কেমন ঝমঝম শব্দ হচ্ছে অদূরে, তাঁত চলছে। কিছুক্ষণ এভাবে বসে থাকার পর ভিতরটা কেমন ক্ষুব্ধ হয়ে উঠল। উঠতেও পারছি না, চলে যেতেও পারছি না। যদিও এ অবস্থায় যে কোনো সুস্থ মানুষের উঠে পড়া স্বাভাবিক। ভেতরের কথাবার্তা শোনা যাচ্ছে। কে যেন বলল, কলোনির লোক, দাদু আর লোক পেল না। তবে নারী কণ্ঠস্বর নয়, তাহলে সবই যেত। যাদের পড়ার কথা তারাই যদি কলোনির লোক বলে, তবে আর ইজ্জত থাকে কি করে? খুবই অবজ্ঞার সামিল। যাবার সময় দাদুর বলে যাওয়া উচিত ছিল, বসো, ওরা আসছে। আর পছন্দ না হলেও বলা উচিত ছিল, পরে কথা বলবো নরেশের সঙ্গে। বেকুফের মতো এভাবে কেউ কাউকে বসিয়ে যবনিকার অন্তরালে অদৃশ্য হয়ে যায়। লোকটা একা মঞ্চে চুপচাপ বসে থাকলে দর্শকরা হাসাহাসি করবে না, এমনকি ঢিলও ছুঁড়তে পারে। কেন জানি মনে হল আমি বসে থাকলেও খুব অরক্ষিত অবস্থায় বসে নেই। অন্তরালে এমন গোপন কোনো স্থান আছে যেখান থেকে আমি কি করছি না করছি সব দেখা যায়। নিরাপত্তার খাতিরে তারা নিশ্চয়ই ব্যবস্থাটা পাকাপোক্ত করে রেখেছে। টেবিলের কলমদানিতে বেশ দামি কলম, নেড়েচেড়ে দেখার শখ হলেও হাত দিতে সাহস পাচ্ছি না। একেবারে অতীব সজ্জন সাধুর মতো মুখ করে বসে আছি, আর ভিতরে দাঁত কটমট করছি। এ সময় সে মহামান্য বৃদ্ধ মানুষটি ফের এসে বললেন, ওরা খাচ্ছে, তুমি বরং কাগজটা দেখো। যাক, কিঞ্চিত সম্ভ্রম বোধ তবে জন্মেছে। শ্যামাপ্রসাদ শুনছি কলোনিতে আসবেন, তাই নাকি? আমার অবাক হওয়া দেখে বুড়ো মানুষটি ঘাবড়ে গেলেন। তারপর বললেন, শ্যামাপ্রসাদ কে জানো? আগে জানি, স্যার আশুতোষের ছেলে। বেশ, তবে খবর রাখো দেখছি। হিন্দু মহাসভার মিটিং হবে কলোনিতে। আমরা তাড়া খেয়ে এসেছি, এ দেশ থেকেও তাড়া দিয়ে ওদের খেদাতে হবে।
কেন এ কথা বলছেন বলতে ইচ্ছে হল। ওদের বলতে রহমানদাদের কথা হচ্ছে। খেদাতে হবে। খেদানোর ইঙ্গিতটি বেশ তিক্ত শোনাল আমার কাছে। কোনো কথা বললাম না। এবার তিনি টেবিলের কাছে এসে দাঁড়ালেন। গুরুজন, তাছাড়া আমার পিতৃদেবের আবদার, এরা তার দূরসম্পর্কের আত্মীয়, সুতরাং সম্মান দেখাতে হয়। নিজেও উঠে দাঁড়ালাম। তিনি প্রথমে দশম শ্রেণীর ইংরেজি বইটা আমার সামনে খুলে ধরে বললেন, লুসি কবিতার সহজ ইংরেজিতে একটা সাবস্টেন্স লিখে রাখো এই খাতায়, বেশ ভালো করে। আমার নাতনি যেন দশে অন্তত আট পায়। নোট তো আর দশ রকমের পাওয়া যায় না, এম সেন না হয় জে এল ব্যানার্জি, সবাই ওই মুখস্থ করে লেখে। আমি চাই আমার নাতনির সারমর্ম একেবারে নাতনির মতোই হবে, কেউ আর তার মতো লিখতে পারবে না। লুসি কবিতা আমার পড়া আছে, এম সেনের নোট সর্বস্ব আমার পড়াশোনা। অবশ্য এখন কিছুই মনে পড়ছে না, বড়ই গোলমেলে ঠেকছে সবকিছু। সদ্য ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে দশম শ্রেণীর লুসি কবিতার সারমর্ম বিদেশি ভাষায় লেখা সম্ভব কিনা একবার বুড়ো মানুষটিকে প্রশ্ন করে জানতে ইচ্ছে হল। এবং আমি বেশ ঘামছি, কপালে দুশ্চিন্তার রেখা ফুটে উঠছে। কিন্তু কুড়ি টাকা মার হিসেবে এক মন চাল হয়ে যায়। বাবার সংসারে এটা কত বড় সুরাহা এরা তা বুঝবে না। পাতা উল্টে অন্য কি আর কবিতা এবং গদ্য আছে দেখছি। আসলে ভান করছি এই লেখা শুরু হলো বলে। তিনি ততক্ষণে ফের আরও দুটি বই টেনে তার প্রশ্নোত্তর লিখে দিতে বলে আজকের মতো নিষ্ক্রান্ত হলেন। পরের প্রশ্নগুলি আমার পক্ষে খুবই সহজ, বিষয় বাংলা এবং ভূগোল। খাতায় যত্ন করে উত্তর লিখে অন্য একটি কাগজে লুসি কবিতা টুকে পকেটে গোপনে পুরে ফেললাম এবং ঘড়িতে দেখলাম নটা বাজে। ছাত্রীদের দেখা নেই। মুখ তুলতেই দেখি আবার রুদ্রাক্ষ জড়িত মহামান্য সফল কাম ম্যানেজারের পিতৃদেব হাজির। মনে মনে মহামান্য সফল কামই মনে হল দাদুকে। টেবিলের কাছে কোঁচা দুলিয়ে এলে খাতা দুটো এগিয়ে দিয়ে বললাম, হয়েছে। লুসি কবিতা সম্পর্কে বললাম, বাড়ি থেকে লিখে নিয়ে আসব। ঠিক আছে, তাই নিয়ে এসো। অর্থাৎ এবার আমি যেতে পারি। ছাত্রীরা এ মুখ হলই না, ঠিক বুঝলাম না পড়াশোনা ওদের সরাসরি না বুড়োর মাধ্যমে। এর আগেও দুজন শিক্ষক নিয়োগ হয়েছিল, তারা তিষ্ঠতে পারেনি। আমি তিন মাসের মধ্যে তৃতীয়। তৃতীয় গৃহশিক্ষক ঘর থেকে বের হলে মহামান্য সফল কাম দরজাটি অতি সযত্নে বন্ধ করে ফেললেন। আমি একা, কেমন এক নির্জন ভূখণ্ডের মানুষ। বাইরে এসে হাওয়া লাগতেই ঘাম শুকিয়ে গেল। কলার টেনে নিজেকে সাইকেলে করে নরেশ মামার কাছে। বললাম, মামা হবে না। হবে না কেন রে?
সব শুনে বললেন, মনমোহনদা নিজেকে কি ভাবে বুঝি না। আঙুল ফুলে কলা গাছ হলে এই হয়। কি করবি, টাকাটা তো দরকার। কবিতাটা রেখে যা, আমি সারমর্ম লিখে রাখব। এ করে চালিয়ে যা, দেখ কি হয়। বাড়ি এলে মা বলল, ম্যানেজার তোর সঙ্গে কথা বলল, প্রণাম করলি? আমার ব্রহ্মতালু জ্বলে গেল মার কথায়, কিছু বললাম না। মেজাজ আমার খুবই অপ্রসন্ন। মানুষ এমন হয় এর আগে আমি জানতাম না, ব্যবহার এমন হয় জানতাম না। কেমন যেন বলতে গেলে অপমানিত হয়েই ফিরে এসেছি। সফলকাম মহামান্য আমাদের কলোনির লোক ভেবে বড় বেশি তুচ্ছতাচ্ছিল্য করেছেন। মার প্রশ্নে আরও বেশি রুষ্ট হয়ে উঠেছি। আমি কথা বলছি না দেখে উঠে এলো, বলল, কি রে, ম্যানেজার তোর সঙ্গে কি কথা বলল? কথা বললে কি হাতি ঘোড়াটা হবে মা? আমার এমন তিক্ত জবাবে মা হতভম্ব হয়ে গেল। মা কেমন কাঁচুমাচু গলায় বলল, না, ভেবেছিলাম দেশের লোক তোদের লতায় পাতায় আত্মীয় হয়, তোর বাবার কথা যদি কিছু বলে। কেন জানি মার অসহায় মুখ দেখে আমার আর রাগ থাকল না। মা যাতে খুশি হয় সে ভেবেই জবাব দিলাম, বলেছেন বাবা কেমন আছে, কতদিন দেখা হয়নি, একবার যেতে বলেছেন। পরেই ভাবলাম, না, যেতে বলেছেন বলা ঠিক হবে না, কারণ বাবা জানতে পারলে সপরিবারে বেরিয়ে পড়বেন মিলের উদ্দেশ্যে। একটু ঘুরিয়ে বললাম, যেতে বলেননি ঠিক, গেলে খুশি হবেন এমন বলতে চেয়েছেন। আরে এ তো বাবার পক্ষে আরও মারাত্মক খবর। গেলে খুশি হবেন যখন, তখন মানুষের আশা আকাঙ্ক্ষা রক্ষা করতেই হবে। শেষে না পেরে বললাম, ওরা বড় লোক মা, আমরা কারা, বাবাকে কোনো খোঁজ খবরই আর ওদের দরকার নেই, পড়ানো নিয়ে কথা। বাবা বাজার করে তখন হাজির বাড়িতে। বারান্দায় থলে রেখে বললেন, মনমোহন কাকাকে বললি না বেরিয়ে যেতে? সবাইকে প্রণাম করেছিস তো? তুমি থামো তো বাবা, তোমার মনমোহন কাকা আর কাকা নেই, এমন বলার ইচ্ছে হলে কি হবে, বাবাকেও এসব কথা বলা যায় না। বললাম, আসবেন বেড়াতে, বৌমা সহ নাতনিদের সহ। আসবেন না মানে? আমাদের বাড়ি এলে তো যাবার নাম করতো না, না এসে পারে? তোকে কি খেতে দিল? লুচি, সন্দেশ, বেগুন ভাজা, পরোটা, রসগোল্লা। লুচি পরোটা দু রকমেরই দিল? আরও কয়েক রকমের দিতে চেয়েছিল, আমি নিইনি। পেটে না ধরলে খাই কি করে? মায়া বলল, দাদা আমি তোর সঙ্গে একদিন যাব।
যাস বলে আর দাঁড়ালাম না। সাইকেলটা নিয়ে জীবনের সব অপমান থেকে আত্মরক্ষার নিমিত্ত বাদশাহী সড়কে উঠে গেলাম। রোদে ঘুরলাম, মাথা দিয়ে আগুন ছুটছে, ছুটুক, তবু আজ যত খুশি রোদে টোটো করব। মনে পড়ে কবে এক তারাভরা রাতের বাতাসে ধর্মাশোকের ছেলে মহেন্দ্রের সাথে উতরোল বড় সাগরের পথে অন্তিম আকাঙ্ক্ষা নিয়ে প্রাণে, তবুও কাউকে আমি পারিনি বোঝাতে। সেই ইচ্ছা সংঘ নয়, শক্তি নয়, কর্মীদের সুধীদের বিবর্ণতা নয়, আরও আলো, মানুষের তরে এক মানুষের গভীর হৃদয়। মুকুল বলল, কি বিস্ময় ছত্রে ছত্রে। আমি বললাম, কার কবিতা? মুকুল গাছের নিচে শুয়ে পড়ল, বলল, বল না কার হতে পারে? কবিতা আমি ঠিক চর্চা করি না, অভাবী পিতার পুত্র, বইপত্র পাব কোথায়? তবু দু একবার কবিতা লেখার হাতেখড়ি হয়েছে রায়বাহাদুরের নাতনি মিমির পীড়াপিড়িতে। মনেও রাখতে পারি না। মনের মধ্যে এত অপমানের জ্বালা বয়ে বেড়ালে বিলুরি বা দোষ কি? মুকুল পারে, তার খাতায় সুন্দর হস্তাক্ষরে সে কবিতা লিখে আমাকে শোনায়। মানুষের তরে এক মানুষের গভীর হৃদয়, এমন শব্দমালা আমার মধ্যে কেমন ঝড় তোলে। শহরের ইট কাঠ ঘর বাড়ি, বালিকার নরম জানু এবং লতাপাতা আঁকা ফ্রকে যেন রয়ে যায় গভীর এক সুষমা। মুকুল সহসা উঠে বসল ফের। কিছু ভালো লাগে না, আমার কিছু ভালো লাগে না, কি যেন করতে হবে। কে যেন বলে, এই বসে আছো কেন, কিছু করো। তখন কবিতা পড়ি। যা কিছু এখন চারপাশে সবই যেন আমার হয়ে বলছে, মুকুল বসে আছো কেন, যাও দেখো হৃদয়ের গভীরে সে তোমার অপেক্ষায় বসে। বলেই শেষে হতাশ গলায় বলল, চৈতালির সঙ্গে আজও দেখা হল না। কি গভীর উন্মাদনা ছত্রে ছত্রে। আমি যদি এমন কবিতা লিখতে পারতাম। কথাটা বলে মুকুলের মুখের দিকে তাকিয়ে হতবাক, বড় ব্যর্থ প্রেমিকের মুখ। তবু মুকুল আমাকে উৎসাহ দেবার জন্য বলল, পারবে না কেন, কত সুন্দর তোমার সেই লাইনটা। শহর ঘুমিয়ে আছে, আমি জানি একজন ঘুমায় নাই, শুয়ে আছে জানালায় মুখ রেখে, চাঁদের ওপিঠে কলঙ্ক কালি, সে দেখে এক ফালি রোদে।
বিকেলের ঝোড়ো হাওয়ায় আমরা বসে আছি। আমাদের চোখ বিস্ফারিত। কোথায় যেন যাওয়ার কথা আছে আমাদের। বিকেল হলেই সাইকেলে আমরা চলে যাই নিমতলা পার হয়ে। বাদশাহী সড়কের পাশে নিচু জমির ছায়ায় বসে প্রকাণ্ড এক ঝিলের ওপারে চাষিদের বীজ রোপণ দেখি। আমি বসে থাকি। মুকুল একের পর এক কবিতা আবৃত্তি করে যায়। সব দুঃখ অপমান আমাদের কে যেন নিমেষে হরণ করে নেয়। তারপরই সহসা মুকুল বলল, কি ব্যাপার বলো তো, কদিন থেকে দেখছি তোমার মুখ ভার। আমিও এবার শুয়ে পড়লাম। ঘাসের উপর শুয়ে আছি, হাত পা ছড়ানো, দাঁত দিয়ে ঘাস কাটছি। মাথার উপর নিরন্তর আকাশ, আর মনের মধ্যে অপমানের ঝড়। আত্মরক্ষার উপায় যেন খুঁজে পাচ্ছি না। মুকুলের সঙ্গে ঘুরলে আমার মনটা কেমন হালকা লাগে। কিভাবে সে যেন আমার গোপন কষ্ট সব টের পায়। কলেজের শেষ দিকে সে আমার সঙ্গে একদিন যেচে আলাপ করতে এলো। বলেছে, কলেজ ম্যাগাজিনে তোমার কবিতাটা দারুণ হয়েছে। ওকে বলতে পারি না ওটা আমাকে ভয় দেখিয়ে লেখানো হয়েছে। ওটা না লিখলে কালীবাড়ির পুরোহিত করে আমাকে সবাই ছাড়ত। বলতে পারা যায় রায়বাহাদুরের নাতনি মিমি আমাকে ব্ল্যাকমেইল করেই লিখিয়েছে, এতে আমার কোনো হাত ছিল না। কিছু জবাব না পেয়ে সে কেমন দৃঢ় প্রত্যয়ের সঙ্গে বলেছিল, তোমার হবে। আমি বলেছিলাম, হবে মানে? তোমার চোখ বলে হবে। হওয়ার কথা কি চোখে লেখা থাকে? লেখা থাকে। সেই থেকে আমার কি হয়েছিল, বাড়ি এসে নতুন করে নিজেকে আবিষ্কার করতে বসেছিলাম। চোখে এমন কি আছে যা দেখে মুকুল বলতে পারে হবে, আমি ঠিক বুঝি না। একদিন তারপর মুকুল আমাকে গঙ্গার ধারে নিয়ে বলল, কথা আছে। একটা দেবদারু গাছের নিচে সে আমি বসলাম। সে কেমন সংকোচের সঙ্গে বলল, দুটো কবিতা লিখেছি, শুনবে? আমি বললাম, তোমার ইচ্ছে হয় কবিতা লিখতে? মুকুল হা হা করে হেসে দিয়েছিল। বলেছিল, যত অপমান সব মিছে, যদি পারি দিনান্তে কোনো অস্তগামী সূর্যের রং ফোটাতে। কবিতা লিখলে সব অপমান মুছে যায়? আমার প্রশ্ন। বারে যায় না। যত দূর সেই অগাধ স্বার্থপরতা, যত দূরেই যাক একদিন থাকে না তার কোলাহল। সে হয় অবনত মৃত্যু তীক্ষ্ণ সুধা। ফুল যদি ফোটে, ফুটে থাকে সেই আমার ঈশ্বর। শেষ বিকেলে সে যদি হেঁটে যায়, আমার প্রতিমা, প্রতিমার মতো দুহাতে তার থাকে করবদ্ধ অঞ্জলি। আমার সব অপমান মিছে, সে আছে বলেই বেঁচে আছি, বাঁচি। জীবন বড় দুরন্ত বালকের হাতছানি।
কি সুন্দর কবিতা! উচ্ছ্বাসে সেদিন ফেটে পড়েছিলাম। তারপর থেকেই কি হলো জানি না, মুকুল এক সকালে আমাদের বাড়ি চলে এলো। থাকলো, খেলো, গাছের ছায়ায় ঘুরে বেড়ালো। মাকে মাসিমা, বাবাকে মেসোমশাই এবং যেন কতদিন থেকে বাবার এমন বাড়িঘরে সে আসবে বলে প্রতীক্ষায় ছিল। কলেজের যখন যা নোট আমার জন্য করে রাখত। আমাদের অভাবের সংসারে বই কেনা বাড়তি খরচা, সে সেটা টের পেয়ে যখনকার যে বই দরকার দিয়ে গেছে, বাড়িতে নিয়ে গেছে। তার দাদাকে বলেছে, জানো বিলু কলেজ ম্যাগাজিনে কবিতা লিখেছে, কি আশ্চর্য মায়াবী কবিতা। এটা এমন একটা কাজ যেন আমি ছাড়া আর কেউ পারে না। বৌদিকে ডেকে বলেছে, তুমি না দেখতে চেয়েছিলে, এই আমাদের বিলু। মুকুল বোধ হয় একটু বেশি বেশি করেই আমার সম্পর্কে তার বৌদিকে বলে রেখেছিল। দুপুরে না খাইয়ে ছাড়ল না। পিডব্লিউডির কোয়ার্টার, দাদা তার সরকারি অফিসে কাজ করে। বাংলো ধরনের বাড়ি, সামনে ফুলের বাগান, পাশে মাঠ। মাঠ পার হলে স্টেশনে যাবার রাস্তা। চৈত্রের দুপুরে মাতাল হাওয়ায় আমরা তোলপাড় হতে থাকলে বৌদি হাজির, কাপে চা, কখনো ডিমের অমলেট, টোস্ট, যখনকার যা। মুকুলের ঘরে বসে আড্ডা মারি, কত অর্থহীন কথা হয়। এরই মধ্যে একদিন মুকুল বলেছিল, জানো, একটা ভালো কবিতা লিখতে পারলে অনেক ব্যর্থতার হাত থেকে রক্ষা পাওয়া যায়। এসব ব্যাপার আমি ঠিক বুঝি না, ঘরে বসে থাকতে ভালো লাগে না, কেমন ফাঁপড়ে পড়ে যায়। কবিতা লেখার ব্যাপারে বলি, ও হবে না আমার, তোমাকে নিয়ে আমার ঘুরতে শুধু ভালো লাগে। মুকুল বলেছিল, তবু কিছু লেখো। টিউশনি করতে গিয়ে রোজ যে অপমানিত হচ্ছি, আজ মুকুলকে সব খুলে বললাম। মুকুল শুনে বলল, এই অপমানের জবাব একটাই, আমাদের কিছু একটা করতে হবে। নানা রকম স্বপ্নের জলছবি বোনা হতে থাকে। চুপি চুপি মুকুল একদিন বলল, একটা কবিতা কলকাতার কাগজে পাঠিয়েছি, ওটা যদি ছাপা হয় কি না হবে, তুমি একটা লেখো, তোমারটাও পাঠিয়ে দেব। কি হবে পাঠালে? বাহ, কত লোক জানবে, কত লোকে আমাদের নাম জানবে। জীবনের এদিকটা আমি আদৌ ভেবে দেখিনি। বললাম, আচ্ছা তুমি বলো, মেয়ে দুটোর সব টাস্ক দাদু দিয়ে যায়, আজ পর্যন্ত একটা কথা বলতে পারলাম না ওদের সঙ্গে, রাগ হয় না? দেখতে কেমন? দেখার কথা বলছি না, এটা কত বড় অপমান বলো। মুকুল বলল, ওরা কি ভাবে, তুমি ওদের খেয়ে ফেলবে?
ঠিক জানি না। আসলে দাদুটা নষ্টের গোড়া, বাড়িতে এমন হাল ফ্যাশন, আর উঠতি মেয়ে দুটোর বেলায় এত রক্ষণশীল। মুকুল বলল, এক কাজ করবে? কি? একটা মাসিক পত্রিকা বের করব, তুমি সম্পাদক হবে। তুমি কাগজের সম্পাদক হলে ওরা আর হেলাফেলা করতে পারবে না। যা হয় না এসব, ওসব আমি বুঝি না। কাগজটা করতে বেশি খরচ পড়বে না, যারা লিখবে তারা পয়সা জোগাবে, বেশি তো লাগবে না। আমার বৌদি জানো কলেজে পড়ার সময় কবিতা লিখত, বৌদিকে পার্টনার করব, তোমাকে কিছু দিতে হবে না। রাম নিখিল ওদের কাছে প্রস্তাবটা রাখি চলো। আর তোমার রায়বাহাদুরের নাতনি যদি রাজি হয় তবে তো কথাই নেই। কেমন একটা দীর্ঘশ্বাস উঠে আসে। বলি, ওর কাছে যাওয়া ঠিক হবে না। ওর দাদু আমাকে কালীবাড়ির পূজারি বানাবার তালে ছিল, সেটা না হওয়ায় তাদের মর্যাদা নষ্ট হয়েছে। পরী আমার সঙ্গে শেষ দিকে কথাও বলতো না। আমি পরী বলি, মুকুল ডাকে রসময়ী। আসলে কলেজে রায়বাহাদুরের নাতনি নিজের নামটা হারিয়ে ফেলেছিল, জনে জনে আলাদা নামে ডাকত। আমি শেষ পর্যন্ত পরি নামটাই জুৎসই মনে করেছি, যদিও ওর আসল নাম পরি নয়, মিমি, মৃন্ময়ী এবং দীপান্বিতা। বললাম, পরীকে সঙ্গে পেলে ভালো হয়, তবে কি যেন ওর কাছে আর যেতে ইচ্ছে হয় না। তাছাড়া পত্রিকা বের করে হবেটা কি? মুকুল বলল, হবে, সব হবে। একটা নামও ঠিক করেছি, বলবো কি না ভাবছি। নাম ঠিক করেছ, বলবে না মানে? না, এই আর কি। চৈতালি নামটা কেমন? চৈতালিকে মুকুল ভালোবাসে। চৈতালি ভালোবাসে কি না সেটা আমাদের জানার বিষয় নয়। আমরা এখন সুন্দর মেয়ে দেখলে ভালোবাসতে পারলেই খুশি। মুকুলও খুব খুশি, সে চৈতালিকে ভালোবাসে। এত গুণ যে নারীর, তাকে না ভালোবেসে থাকা যায়? একবার নাকি চৈতালি তাকে চোখ তুলে দেখেছে। এই দেখা থেকেই তার ভালোবাসার জন্ম এবং কবিতার জন্ম। একই পাড়ায় না হলেও বেশি দূরে নয় চৈতালিদের বাড়ি। ওর দিদি স্কুল শিক্ষয়িত্রী, এক দিদি গার্লস কলেজের ফিজিক্সের অধ্যাপিকা, এক দিদি লালা খ্যাপা, মুখ দিয়ে লালা ঝরে সবসময়। আমরা বিকেল হলে একবার কি দুবার বাড়িটার পাশ দিয়ে সাইকেলে রাউন্ড মারি। মুকুল অন্তত সারাদিনে একবার চৈতালিকে না দেখতে পেলে কেমন মন মরা হয়ে থাকে। কিছুদিন থেকে এই দেখার কাজটিতে মুকুল আমাকে সঙ্গে নিতে পছন্দ করে। আমরা অধিকাংশ দিন চৈতালিকে দেখতে পাই না। লম্বা বারান্দায় লালা খ্যাপা দিদিটা দাঁড়িয়ে কেবল দুলতে থাকে, গায়ে লম্বা সেমিজ পা পর্যন্ত। একটা সুন্দর তরুণীকে দেখতে এসে এমন কুৎসিত দৃশ্য দেখলে কার না খেপে যাবার কথা। মুকুল খেপে গিয়ে বলে, চৈতালি আমাকে ভালোবাসে না, ভালোবাসলে দিদিটাকে বারান্দায় দাঁড় করিয়ে রাখে।
কখনো দেখা হয়ে গেলে মুকুল কেমন নিস্তেজ হয়ে পড়ে। ওই আসছে, দাঁড়াও না। মুকুল তখন কেমন দাঁড়াতেও ভয় পায়। বলি, কোনো কথা হলো? ওর দিদি তো তোমার বৌদির বন্ধু। কি করে কথা হবে বলো? সকালে রেয়াজ, টাউন হলের ফাংশনে কি গাইল। সেই গানটা আজকাল মুকুল সবসময় গায়। মুকুলের সুর তাল লয় চমৎকার। সে গুনগুন করে যখন গান গায় তখন বোঝাই যায় না তার ভালোবাসায় দুঃখ আছে। তারপরই তার হাহাকার হাসি। চলো, যত সব মন খারাপের ব্যাপার, আমার বয়েই গেছে। কথা তো আমার ভালোবাসার। আমি যখন ভালোবেসেছি তখন আর কথা কি? চৈতালি ভালোবাসলো না বাসলো তাতে আমার বয়েই গেল। আমি বললাম, এ হয় না। হবে না কেন? তুমিও ভালোবাসো কাউকে। বুকে হাত দিয়ে বলো, উপেন রায়ের ছোট মেয়েকে দেখে বলেছিলে না কি লাভলি দেখতে, চোখে যেন সেই বিদিশার নিশা। মুকুল টের পায় এ বয়সে শুধু ভালোবাসলেই পরমায়ু বাড়ে, আর এইটুকুই কখনো কোনো মাসিক কাগজ বের করা কিংবা কবিতা লেখাতে পরিপূর্ণতা পায়। বললাম, চৈতালি নামটা সত্যিই ভারী সুন্দর। এ নামে কাগজ বের হলে শহরে হৈ হৈ পড়ে যাবে। দুজনে সাইকেল নিয়ে তখন উধাও হয়ে যায়। মুকুল কেমন আনমনা গেয়ে ওঠে, দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি। সাইকেল চলে, আমরা পাশাপাশি দুজন। পুলিশ ট্রেনিং ক্যাম্প পার হয়ে পঞ্চাননতলার দিকে যাই। আমাদের চুল ওড়ে, লাল সড়কে ধুলো ওড়ে। মুকুলের গলা ভারী হয়ে আসে, চঞ্চল হয়ে ঘুরে বেড়াই। সদা মনে হয় যদি দেখা পাই। ভাকুড়ির মোড়ে এসে আমাদের গতি স্তব্ধ হয়। সে নামে, আমিও নামি। প্রকৃতির সৌন্দর্যের মধ্যে এক প্রিয় নারীর সন্ধান চলে। মুকুল তখনও গায়, এত ভালোবাসি, এত যারে চাই, মনে হয় না তো সে যে কাছে নাই। মুকুলের সে বড় বড় চোখে কবিতার মতো স্বপ্ন ঝুলে থাকে। ডাকি, মুকুল। হুম, কাগজটা যে করেই হোক বের করতে হবে। সে আমার দিকে তাকায়, তারপর পাশাপাশি হাঁটতে হাঁটতে বলে, কাগজটাকে আমরা বাঁচাবই। কাগজ বের করা ছাড়া তাকে অবাক করে দেবার মতো আমাদের আর কোনো সম্বল নেই। তা ঠিক, কারণ আমাদের দুজনের পরীক্ষার নম্বর ভালো না। আমরা দুজনে থার্ড ডিভিশন সব কাজে। চৈতালি কিংবা অন্য তরুণীরা সব ফার্স্ট ডিভিশন, সব বিষয়ে, পড়ায়, গানে, রূপে। আমাদের হাতে এটাই যেন ক্ষুরধার অস্ত্র হয়ে ওঠে। একটা কাগজ বের করতে পারলে মিলের ম্যানেজার সাহেব থেকে আরম্ভ করে চৈতালির অহংকার কাচের বাসনের মতো টোকা মেরে ভেঙে দিতে পারব। মিমিরও। বললাম, কাগজ বিক্রির কি হবে?
কেন? আমরা নিজেরা করব। তমলুকে তরুণ আছে, ওকে লিখব, সে যেন বিশ ত্রিশ কপি বিক্রি করে দেয়। আমরা রোজ স্টেশনে দাঁড়িয়ে বলবো, চৈতালি নিন, কবিতা, গান, নাটক সব এতে পাবেন। দাম করব চার আনা, সুন্দর মলাট। নিখিল মলাটে ছবি আঁকবে। মফস্বল শহরে এটা কত বড় খবর হবে বুঝতে পারছ না? আমার সব অপমান নিমেষে কেমন উবে গেল। আত্মপ্রকাশের এই সুযোগ হেলায় ছাড়া যায় না। ভিতরে যে মিমি থেকে আরম্ভ করে ম্যানেজারের অপমানের জ্বালা আগুন হয়ে বিশ্ব সংসার অর্থহীন করে তুলেছিল, মুহূর্তে আমাদের কাছে তার নতুন এক গৌরবময় অধ্যায় খুলে ধরল। বাড়ি ফিরতে রাত হয়ে যায়। বাবা জেগে থাকেন। সাইকেলের ঘন্টির শব্দ শোনার জন্য তিনি উৎকর্ণ হয়ে বসে থাকেন। আমি ফিরলে মনে হয় বাবার ঘরবাড়ির আবার ষোলকলা পূর্ণ হয়ে গেছে। সাইকেল ঘরে তোলার সময় শুনতে পাই বাবার গলায় অভিযোগ, এত রাত করে ফিরিস না, রাস্তাঘাট ভালো না। সেদিন টিকটিকি পাড়ার কাছে ছিনতাই হয়েছে। পঞ্চাননতলা জায়গাটা ভালো না। তোর মা সেই কখন থেকে জেগে আছে।